আসসালামু আলাইকুম। আমরা আজ দেখব 5 থেকে X পর্যন্ত আইফোনগুলোতে যারা অ্যাপল আইডি খুলতে পারছেন না, এটা খুব সহজ একটা সমাধান। হ্যাঁ, তো ফোনটাকে আগে আমরা erase all contact and setting reset মেরে নিব। রিসেট মারার পরে ফোনটা সেট আপ হবে, কন্টিনিউ দেব। এখানে আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে নাম, first name and last name, birthday মানে জন্ম তারিখটা দিয়ে দেব। দেওয়ার পরে নেক্সট, এখানে আমরা নতুন আইক্লাউড এটা খুলে নেব। যদি আমাদের পুরান জিমেল থাকে তাহলে ওটা দিয়ে ট্রাই করলে হয়, আবার হয় না, এটা অনেক ডিস্টার্ব করে। তার জন্য আমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেব। এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ডটা একটু স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, যদি স্ট্রং পাসওয়ার্ড না দেন তাহলে নেবে না। এক্ষেত্রে প্রথম ডিজিটটা বড় হাতের দিয়ে, সংখ্যা দিয়ে, তারপরে একটা যে কোনো চিহ্ন দিয়ে দিয়ে নেক্সট দিয়ে কান্ট্রি সিলেক্ট করব। নাম্বার ভেরিফাই করার জন্যই আমি নিউ ইয়র্কের ইউনাইটেড স্টেট সিলেক্ট করে নিউ ইয়র্কের যে কোনো একটা নাম্বার এখানে দিব। বাংলাদেশি নাম্বার দিয়ে ভেরিফাই হচ্ছে না, এই কারণে নিউ ইয়র্কের নাম্বার দিয়ে ভেরিফাই করব। বাট ভেরিফাই ছাড়াই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে পরে আমরা দেন বাংলাদেশি নাম্বার দিয়ে ভেরিফাই করে দেব। একটু সময় লাগবে, চলে আসবে এখনই।
কন্টিনিউ, তারপরে আবার সেট আপটা দিয়ে don't share, continue. ওকে, দেখেন আমাদের একটা আইডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আইডিটা আপনার অ্যাপ স্টোরে এখান থেকে যদি যায় তাহলে ভালো, আর যদি না যায় তাহলে আগে রিভিউ করতে হবে। এটা যায়নি, আমরা এখন অ্যাপ স্টোরে ঢুকবো, তারপর আইডিটা নতুন করে রিভিউ করব। রিভিউ করার জন্য যে কোনো একটা অ্যাপস সার্চ করবো, যেমন ফেসবুক, এটা গেট দিব। তারপর আমাদের আইডিটা এখানে আইডি পাসওয়ার্ড উঠিয়ে নেক্সট দেওয়ার পরে এই রিভিউ অপশনটা আসছে, রিভিউ দিয়ে রিভিউ করে নেব আমরা। নেক্সট, এখান থেকে আমরা নিউ ইয়র্ক সিলেক্ট করব, স্টেট নিউ ইয়র্ক, সবগুলো নিউ ইয়র্ক দিব, সিটি নিউ ইয়র্ক, স্টেট দিব, জিপ কোড দিব। এগুলো আপনার গুগলে সার্চ দিয়ে যে কোনো একটা ফ্যাক্ট অ্যাড্রেস কপি পেস্ট করলেই হয়, দেখে দেখে উঠাবেন। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি একটা, যে কোনো একটা দিয়ে দিবেন। নেক্সট, ওকে, দেখেন আমাদের আইডি রিভিউ হয়ে গিয়েছে। এখন যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবো। নতুন অ্যাকাউন্ট খুললে প্রথমে পাসওয়ার্ড কয়েকবার চাবে, তারপর আর চাবে না। হ্যাঁ, প্রথমবার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমি। আফটার 15 টাইমস এটা দিয়ে দিলে ভালো, কয়েকবারের পর আর চাবে না। আর যদি অলওয়েজ দিয়ে রাখেন তাহলে প্রতিবারই পাসওয়ার্ড চাবে। হ্যাঁ, তো আমরা এভাবেই আগের মডেলগুলোতে অ্যাপল আইডি ক্রিয়েট করতে পারবো। তো এখন অনেকে অ্যাপল আইডি ক্রিয়েট করতে পারছে না, এভাবে যদি ট্রাই করেন ইনশাআল্লাহ 100% সাকসেস হবেন।
এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে আগ্রহ প্রকাশ করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে যদি আরও নতুন ভিডিও আপনারা দেখতে চান। আসসালামু আলাইকুম।